ফেলবো। হ্যাঁ, তাহলে এখানে কত আসতেছে? 60। হ্যাঁ, এই 60-র উৎপাদক হচ্ছে এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে 60 উৎপাদক। এখন এই 60 উৎপাদক আমরা এই যে এইটা হচ্ছে কি করব, নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা আর এটা যোগ বিয়োগ করলে এইটি হবে। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে প্লাস আছে, তাহলে আমরা এখানে কি করব, মাইনাস নিব দুইটা। হ্যাঁ, আর এখানে হচ্ছে 4 নিয়ে নিব। হ্যাঁ, আর এখানে নিব হচ্ছে 15। এখন আমরা কি করব, এটা দ্বারা কি করব, ভাগ করে দিব। এই ভাগ করে দিলাম, একটু কাটাকাটি করি, এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 3। এটা কাটাকাটি করলে এখানে হবে 5 আর এখানে হবে কত, 2। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি এক্স, এই 3 আসবে এখানে, 3 মাইনাস 2 ইন্টু এখানে এটা আসবে, তাহলে 2x minus 5, এটি হলো অ্যান্সার।